IELTS রাইটিং এ ভালো ব্যান্ড স্কোর, বিশেষ করে সাত বা তার উপরে পাওয়ার জন্য লেক্সিক্যাল রিসোর্স বা শব্দ ভান্ডার এবং কলোকেশন, অর্থাৎ কোন শব্দের সাথে কোন শব্দ জোড়া লাগে, এটা জানা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, IELTS এ মাঝে মধ্যে এরকম কথাবার্তা থাকে না, necessary steps can be taken. Problem solution এসের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কথা আমাদেরকে খুব উচ্চারণ করতে হয়। এখন necessary steps can be taken to dash dash dash, এরকম বাক্য আমরা প্রবলেম সলিউশন রাইটিং এ প্রচুর পরিমাণে লিখে থাকি। For example, necessary steps can be taken to address this issue. এই necessary steps can be taken এই বাক্যটা গ্রামাটিক্যালি সঠিক, কিন্তু এটা অনেক বেশি কমন বা ক্লিশে। IELTS বারবার এটা ব্যবহার করলে রাইটিং একটু একঘেয়ে বা লো লেভেলের মনে হয়ে যেতে পারে। তাহলে চলেন সবচেয়ে হাই স্ট্যান্ডার্ড অল্টারনেটিভ নিয়ে একটু কথা বলা যাক। এগুলো সাধারণত পলিসি মেকিং বা গ্লোবাল ইস্যু নিয়ে আলোচনা করার সময় বেশি ব্যবহার করা হয়। For example, appropriate measures can be implemented. কেন ভালো? কারণ হচ্ছে হচ্ছে মেজার্স এবং ইমপ্লিমেন্টেড এই শব্দ দুটা অত্যন্ত ফর্মাল, এটা যে কোনো সমস্যার সমাধান দিতে উপযুক্ত। আবার এটাও বলা যেতে পারে effective initiatives can be introduced, খুবই ভালো। আবার বলা যেতে পারে suitable intervention can be put in place. এটা কেন ভালো? কারণ ইন্টারভেনশন শব্দটা অনেক বেশি একাডেমিক। যখন কোনো বিশেষ ক্ষেত্রে যেমন স্বাস্থ্য বা শিক্ষা বা এখানে সরাসরি হস্তক্ষেপের প্রয়োজন হয়, তখন এটা একদম সেরা, কাজেই এটা দেয়া যেতে পারে। এরপর pragmatic policies can be put in place. এটা কেন ভালো? এটার কারণ হচ্ছে প্র্যাগমেটিক মানে হচ্ছে বাস্তবমুখী। এটা এক্সামিনারকে বোঝায় যে আপনি শুধুমাত্র যে একটা সমাধান খুঁজছেন, কোনো সলিউশন খুঁজছেন তা না, বরং একটা বাস্তবসম্মত সমাধানেরও কথা বলছেন। এইবার চলেন একটু কথা বলা যাক খানিকটা মাঝারি স্ট্যান্ডার্ড নিয়ে। যে necessary steps can be taken, এটা এতক্ষণ যেটা বললাম সেটা খুব উঁচু স্ট্যান্ডার্ড ছিল, এবার একটু মাঝারি স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলবো। এগুলোও সঠিক এবং ফর্মাল, তবে বেশ পরিচিত। For example, constructive measures can be undertaken. এটা কেন ভালো? কনস্ট্রাকটিভ এটার মানে হচ্ছে গঠনমূলক, সঠিক বাক্যে পজিটিভ ভাইব যোগ করে। আন্ডারটেকেন শব্দটা টেকেন এর চেয়ে অনেক বেশি smart. Necessary steps can be taken আর আমরা যদি বলি constructive measures can be undertaken, দুইটার মধ্যে অবশ্যই খানিকটা পার্থক্য তো আছেই। এরপর যদি বলি effective initiatives can be introduced, effective initiatives can be introduced, এটা কেন ভালো? কারণ নতুন কোনো প্রজেক্ট বা উদ্যোগের কথা বললে ইনিশিয়েটিভ অর্থাৎ পদক্ষেপ বুঝায় এবং ইন্ট্রোডিউসড খুব চমৎকারভাবে মানিয়ে যায়। তো একটা জিনিস একটু মনে রাখা ভালো যে সব জায়গায় কিন্তু সব শব্দ চলে না, এটা খেয়াল রাখলে ব্যান্ড স্কোর বাড়বে।
তো necessary steps can be taken, এটা যেহেতু আমাদের প্রবলেম অ্যান্ড সলিউশন এসেতে অনেক প্রয়োজন হয়। এখন relevant policies can be enforced কখন বলবো? যখন কোনো আইন, ল বা সরকারি নিয়ম কঠোরভাবে পালনের কথা বলবো, তখন এনফোর্সড মানে হচ্ছে জোরদার করা। হ্যাঁ, তাহলে একটা জিনিস একটু খেয়াল রাখেন যে প্রথমত আমাদেরকে কলোকেশন খেয়াল রাখতে হবে, মেজার্স এর সাথে ইমপ্লিমেন্টেড আর আন্ডারটেকেন শব্দ দুটা ভালো যায়, পলিসির সাথে এনফোর্সড, পুট ইন প্লেস ভালো যায়, ইনিশিয়েটিভস এর সাথে ইন্ট্রোডিউসড, লঞ্চড বা আন্ডারটেকেন ভালো যায়। আর IELTS রাইটিং এ এই বাক্যগুলো যখন প্যাসিভ ভয়েসে অর্থাৎ প্যাসিভ ফর্মে লেখা হবে তখন এটা অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে, কারণ এতে অবজেক্টিভিটি বজায় থাকে। তার মানে কি দাঁড়ালো, পুরো পুরো এসেতে একই ফ্রেজ বারবার ব্যবহার না করে অন্তত দুটি ভিন্ন ফ্রেজ ব্যবহার করুন। আপনাদেরকে এতক্ষণ ধরে যে ফ্রেজগুলো আমি এখানে কিন্তু আলাদা করে লিখে রেখেছি, সরি এটা মিরর ইমেজে দেখাচ্ছে, এগুলোর মধ্যে থেকে যদি দুটো আপনারা প্র্যাকটিস করেন এবং দুটো যদি ভিন্ন ভিন্ন জায়গায় এসের ভিন্ন ভিন্ন জায়গায় বলেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তাহলে কোনটা কোনটা পেয়েছি আমরা? Appropriate measures can be implemented, effective initiatives can be introduced, relevant policies can be enforced, constructive measures can be undertaken, suitable interventions can be put in place, R pragmatic policies can be put in place বা আন্ডারটেকেন। এই যে বাক্যগুলো, এই বাক্যগুলো প্লিজ আপনাদের খাতায় লিখে রাখেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদেরকে আমি একটা কুইজ দিব, এই কুইজটার উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধরা যাক প্লাস্টিক দূষণ কমানোর জন্য কঠোর আইন দরকার, এখানে কোন ফ্রেজটা সবচেয়ে বেশি মানানসই হবে বলেন তো? আমি যতগুলো দিয়েছি সেগুলো আগে খাতায় তুলে নেবেন এবং তুলে নিয়ে কোনটা সবচেয়ে বেশি মানানসই হবে এবং সেই মানানসই বাক্যটা আপনি আপনার কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি সেটা এভালুয়েট করে অবশ্যই আপনাকে আমার উত্তর জানাবো। সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আমাদের IELTS এর রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এর কাজে লাগবে এরকম জিনিসগুলো বেছে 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 নিয়ে আমি আমার এই চ্যানেলে কাজ করে যাব। কাজে আমার পাশে থাকলে আমার জন্য খুব ভালো হবে এবং ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।